আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল porshudin egro-তে। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে আমি 10 কাঠা জমি শশা আগাম গ্রীষ্মকালীন শশা চাষ করেছি। তো এখানে আমি যে শশা চাষটা করেছি, তো দর্শক এখন আপনারা জানেন যে আমাদের এই বাংলা জুড়ে অর্থাৎ গোটা পশ্চিমবাংলা এখন তীব্র গরম আবহাওয়া, মানে প্রচণ্ড আবহাওয়া খারাপ, মানে প্রচণ্ড রোদ, আর যে পরিমাণ গরম আর যে পরিমাণ তাপমাত্রা দিন দিন বাড়ছে, তাতে করে আমাদের গাছের আলহামদুলিল্লাহ গাছের আমার কোয়ালিটি আপাতত খুব সুন্দর আছে, এখানে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তা আমি আগামী কালকে আমি গাছে আমি দিয়েছিলাম আপনার লাল মাছি পোকা সাদা মাছির বিষটা দিয়েছিলাম, ওষুধটা স্প্রে করেছিলাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভালো রেজাল্ট। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই তীব্র গরমে আগাম গ্রীষ্মকালীন শশা চাষের আপনি সঠিক পরিচর্যাটা কিভাবে করবেন। তা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হতে চলেছে। তো দর্শক শ্রোতা আপনাদেরকে বলবো যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার সামান্য পরিমাণে উপকার হবে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওতে যাই। সম্মানিত দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমার এই যে গাছ, এখন গাছের গ্রোথ কোয়ালিটি সুন্দর বেশ ভালো আছে। গাছের বয়স আজকে 12 দিন হচ্ছে, আমার এই গাছের বয়স 12 দিন হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আমি প্রথমত এই আবহাওয়া আমি দেখতে পাচ্ছেন আমার জমিতে ঘাস ও আগাছা আছে। আমি আগাছাটা আমি চাইলে পারে আমি একে দমন করতে পারতাম, কিন্তু আমি এখন করব না, কারণ এই আগাছাতে আমার এখন আপাতত কোনো অসুবিধা হচ্ছে না। তাই আমি কি করব, এই আগাছাটা আগামী এক সপ্তাহ যাবত আমি ভুয়ে রেখে দেবো, কারণ এই যে গরম আর এই যে এত মানে রৌদ্রের তাপমাত্রা অতি দীর্ঘ মানুষের পক্ষেই মানে সহ্য করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। সেখানে যেখানে গাছ তো সামান্য শশার গাছ তো আপনার মানে একে তো মানুষ করতে হয় একদম ছোট বাচ্চাদের মতো, তো সে কিভাবে গরম এত তাপ সহ্য করবে। তাই আমি দেখতে পাচ্ছেন আমার এই জমিতে আমি এখনো পর্যন্ত সেচ দেওয়া ছিল জমিতে, তো এখনো জমিতে সেচ দেওয়া ছিল, তো এখনো জমিতে হালকা হালকা রস আছে, ভেজা আছে হালকা হালকা। তারপরেও থাকার সত্ত্বেও আমি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জমিতে সেচ দিচ্ছি, আমি দেখতে পাচ্ছেন জল আছে, দেখতে পাচ্ছেন এখানে। তাই আমি দর্শক শ্রোতা বলবো যে প্রথম যে পরিচর্যাটা এই গরম থেকে বাঁচতে গেলে প্রথম যে পরিচর্যাটা আপনাকে করতে হবে, তো আপাতত এখন করে রাখতে হবে, যেটা কিনা হচ্ছে আপনার এই জলকে আপনার জমিতে একদমই শুকানো যাবে না। প্রথমত জল একদমই শুকানো যাবে না, জলের যে কাদা মানে আপনার জমিতে রস থাকতে থাকতেই আপনাকে এই শশার জমিতে আপনাকে আবার পুনরায় সেচ দিতে হবে, যাতে করে আপনার ভুঁইটা সবসময় এই গরম আবহাওয়াতে ঠান্ডার বাতাসটা সবসময় ঠান্ডাটা পাওয়া যায়। তো দর্শক শ্রোতা, এরপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে, তো আমি আজকে 4 দিন যাবত, 4 দিন আগে আমি এখানে আপনার সেচ দিয়েছিলাম। তো আজকে আমি এখানে সেচ দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো দর্শক শ্রোতা, এই তীব্র গরমে আপনারা জানতে পারলেন যে কিভাবে আপনি সঠিক পরিচর্যা করবেন গাছকে আপাতত টিকে রাখার জন্য এই গরম থেকে। তো প্রথমত হচ্ছে জমিতে যদি আগাছা থাকে, সে আগাছাটা দমন না করে কিছুটা হয়তো এক আধ সপ্তাহ রেখে দিয়ে আগাছাটা দমন করেন, অসুবিধা নাই। এখানে দেখছেন আমি গোড়া গলা পরিষ্কার করে দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন গোড়া পরিষ্কার করা আছে। তো আমি এটা চাপান দেবো আগামী বিকেলবেলা থেকে, কালকে বিকেল তরিক আমি চাপান দেবো ইনশাল্লাহ। তো প্রথমত হচ্ছে আপনাকে বলে দিলাম যে আগাছাতে থাকলে পরে ভুঁইটা একটু ঠান্ডা থাকে, জমিটা মাটিটা খুব ঠান্ডা থাকে এবং গাছটাকে ভেজা রাখতে, রসটা বেশিক্ষণ ধরে রাখতে সাহায্য করে। সেই জন্য প্রথমত হচ্ছে যদি আগাছা থাকে আগাছাটা দমন না করে রেখে দেওয়া। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার জমিতে রস থাকা অবস্থাতেই, জমিতে রস থাকা অবস্থাতে আপনাকে কী করতে হবে, আবার পুনরায় সেচ দিতে হবে। তো এই দুটো কাজ আপাতত করলে পরে আপনার গাছের কোয়ালিটি খুব সুন্দর ভালো থাকবে। আপাতত এই গরম তীব্র রোদ থেকে তো পাওয়া যায় নিশ্চিতভাবে যে এটা বাঁচতে পারবে গাছগুলা, নাহলে এই যে গরম রোদ পড়ছে এতে করে গাছ পাপড় হয়ে মানে একদম শেষ হয়ে যাবে। তাই এটা আপনারা করতে পারেন, যেটা আমি করি, আমার এক্সপিরিয়েন্স, আমি দীর্ঘদিনের একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে অভিজ্ঞতা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা হয়তো আপনাদের খুব ভালো লেগেছে। তা এই ভিডিওটাতে যদি আপনাদের সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর আপনার শশা চাষ সম্পর্কে যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে এখানে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, নতুন যদি হয়ে যান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগে একটি লাইক দিবেন। আর ব্যাস, পরবর্তী নতুন ভিডিওতে একটা দেখা হবে। ততক্ষণ সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।